বারোয়ারি Kali Puja মানেই বারাসাতের Kali Puja. আর বারাসাতের Kali Puja বলতে যেসব বিখ্যাত পুজোগুলোর কথা মনে হয়, সেই বিখ্যাত ক্লাবগুলোর মধ্যে থেকে একটা এই মুহূর্তে সেখান থেকে রয়েছেন জিয়াউল, কেএনসি রেজিমেন্ট। এই কেএনসি রেজিমেন্ট প্রতিবারই প্রতিমার উচ্চতা এবং জাঁক জমক আলোর রোশনাইয়ে প্রতিবারই প্রচুর মানুষ টানেন, অর্থাৎ প্রচুর মানুষ এখানে দর্শন করতে যান। তো এই কেএনসি রেজিমেন্ট এবার কেমন পুজো হচ্ছে সেখানে, সেখান থেকে জিয়াউল রয়েছে সরাসরি আমার সঙ্গে। জিয়াউল,
অতনু দেখো, Kali Puja মানেই বারাসাত, আলোর উৎসব মানেই বারাসাত। আর এই বারাসাতের পুজো দেখতেই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে আসে বারাসাতে। এবং আমি এই মুহূর্তে রয়েছি কেএনসি রেজিমেন্ট 66তম বর্ষ এবং তাদের থিম হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। এই থিম নিয়েই তারা কিন্তু মণ্ডপ সজ্জা ফুটিয়ে তুলেছে। তুমি দেখো সুবিশাল, প্রায় না হলেও 150 ফুটের এই উচ্চতা এই মণ্ডপ সজ্জা, এবং যা দেখতেই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এই মুহূর্তে মণ্ডপমুখী। এবং রাজা রামমোহন রায়ের সতীদাহ প্রথা, সেটাও কিন্তু সেই চিতা, অর্থাৎ সেটি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে একেবারে মূল মণ্ডপের সামনে। ফলে যা দেখতেই মানুষ, রাজ্যের মানুষ বিভিন্ন প্রান্তে কিন্তু এই মুহূর্তে ভিড় জমাচ্ছেন বারাসাতের কেএনসি রেজিমেন্ট। ফলে একের পর এক পুজো বারাসাতের, এ দেখে আমায় দেখ, ও বলে আমায় দেখ, ফলে সব পুজোই কিন্তু বিগ বাজেটের পুজো। সেই পুজো দেখতেই কিন্তু দূর দূরান্তের মানুষ, তারা এই মুহূর্তে রাজ্যে বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এসেছেন, তারা কিন্তু অপেক্ষা করছেন। একটু কথা বলে নেবো। ভাই, কোথা থেকে এসেছেন? ছোট বাচ্চাকে নিয়ে এসেছেন?
হচ্ছে মধ্যমগ্রাম থেকে এসেছি।
হ্যাঁ, মধ্যমগ্রাম থেকে।
হচ্ছে মধ্যমগ্রাম থেকে এসেছি।
এটা কি ফার্স্ট? সন্ধে তো হয়ে গেল, পায়ে হেঁটে ঘুরতে হচ্ছে, কি বন্ধু বান্ধব একসঙ্গে নাকি ঘুরতে?
হ্যাঁ, ফার্স্ট, এটা ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া প্ল্যানিং রয়েছে?
সব কিছু সব কিছু।
ফলে বুঝতেই পারছো প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে মণ্ডপমুখী, তারা কিন্তু মণ্ডপে আসছেন এবং তাদের মুঠোফোনে কিন্তু বন্দি করছেন। তার কারণ একেবারে বাংলার কৃষ্টি কালচারকেই ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপ সজ্জায় সেখানেই, এবং তাদের মোবাইল বন্দি করছেন। দিদিভাই, কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি আমডাঙ্গা থেকে।
আমডাঙ্গা থেকে। এটাই কি ফার্স্ট?
না না না, এর আগে পাইওনিয়ার পার্ক দেখেছি।
পায়ে হেঁটেই ঘোরা হচ্ছে?
হ্যাঁ, পায়ে হেঁটেই ঘোরা হচ্ছে।
খাওয়া দাওয়া কি বন্ধু বান্ধব একসঙ্গে?
হ্যাঁ, সবাই একসঙ্গে।
একসঙ্গে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি নীলগঞ্জ থেকে।
হ্যাঁ, নীলগঞ্জ।
নীলগঞ্জ থেকে।
কিন্তু যেহেতু গরম একটা, মেকআপ তো পুরো একদম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আর কি করা যাবে, এবারে তাড়াতাড়ি পড়েছে তো।
রাতভর কি পুরো প্ল্যানিং?
না না, একটু বাদেই বেরিয়ে যাবো।
ফলে বুঝতেই পারছো প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে মণ্ডপমুখী, তারা কিন্তু আসছেন দূর দূরান্ত থেকে। এই মুহূর্তে কিন্তু কেএনসি রেজিমেন্ট, অর্থাৎ তারা কিন্তু তাদের এই অর্থাৎ মণ্ডপ দেখার জন্য কিন্তু মানুষের ভিড়। আরো একজনের সঙ্গে কথা বলে নেবো। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কেষ্টপুর থেকে এসেছি।
কেষ্টপুর থেকে। কলকাতায় তো দুর্গাপুজো বিখ্যাত, Kali Puja য় তো বিখ্যাত বারাসাত।
বারাসাতে। হ্যাঁ, তো বারাসাতে এই অনেক বছর পরে এসেছি, যদিও খুব ভালো লাগছে। যেখানে যেখানে গেছি সত্যি খুব অসাধারণ। আর এটা তো ফার্স্ট ঢুকলাম এখন, সত্যি অসাধারণ করেছে, ভীষণ ভালো লাগছে।
কি
না, আমার ফ্যামিলি আছে সঙ্গে। হ্যাঁ একদম, এই যে ফ্যামিলি মেয়ে এসছে সব।
ফলে বুঝতেই পারছো, ফলে একেবারে কেউ পরিবার কেউ বন্ধু বান্ধব তাদেরকে নিয়ে কিন্তু এই মুহূর্তে মণ্ডপমুখী হয়েছেন। ফলে কেএনসি রেজিমেন্টে তুমি দেখতেই পাচ্ছ এখন সন্ধে প্রায় 6টা 5:30। ফলে তার আগের মধ্যে কিন্তু একেবারে ঢল নেমেছে মানুষের এবং সবটাই কিন্তু পায়ে হেঁটে, তার কারণ এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপে যেতে হচ্ছে। তার কারণ এবারে নিরাপত্তা অর্থাৎ অন্য ভেহিকেলস পাস কিন্তু এবারে একদম অর্থাৎ চার চাকা বা দু চাকার কোনো পাস দিচ্ছে না। আরো একজনের সঙ্গে কথা বলে নেবো। দিদি, আপনি কোথা থেকে?
যান নিয়ন্ত্রণ হচ্ছে এবং প্রচুর মানুষ আসছেন।
হাওড়া থেকে।
পরবর্তীতে জিয়াউল আবার যোগাযোগ করবো তোমার সঙ্গে। এই কেএনসি রেজিমেন্টে যারা আসছেন তারা কিসের টানে আসছেন, কোথাও কত দূর থেকে আসছেন, সেসব ছবি দেখবো। তবে তার পাশাপাশি একবার পাণ্ডুয়া আর একটি বারোয়ারি পুজো, পাণ্ডুয়া সম্মিলনী, চট করে একবার দেখে নেওয়া যাক। আমার সঙ্গে সোমনাথ রয়েছে সেখান থেকে। সোমনাথ,
হ্যাঁ দেখো, পান্ডুয়া সম্মিলনী হাসপাতাল সার্বজনীন শ্যামা পূজা কমিটিতে রয়েছি আমরা। যে এখানে একাধিক পান্ডুয়া একাধিক বড় বড় পুজো মণ্ডপ হয়েছে, এটা অন্যতম পুজো। এখানে আদিবাসীর যে মাতৃ আরাধনা এখানে তুলে ধরেছে এবং দর্শনার্থীরা, যারা দর্শনার্থীরা রয়েছে সকাল থেকেই ভিড় করেছে এবং একাধিক মণ্ডপ, বড় বড় মণ্ডপ, একাধিক মণ্ডপ এখানে তুলে ধরেছে পান্ডুয়া। এখানে দর্শনার্থীদের জানার চেষ্টা করবো কেমন লাগছে, কেমন লাগছে আপনাদের?
খুব সুন্দর হয়েছে।
কোথা থেকে এসেছে?
আমরা এসেছি জিরাট থেকে।
কত বড় ঠাকুর দেখা হলো?
অনেকগুলোই হয়েছে এখনো পর্যন্ত, আর সামনে এটা দেখে বেরিয়ে যাবো।
সারা রাত প্ল্যান রয়েছে?
না না, সারা রাত না।
মানে একাধিক বড় বড় মণ্ডপ পান্ডুয়ায়, কতক্ষণ দেখবেন?
দেখবে আর এই 1 ঘন্টা কি 1.5 ঘন্টা থাকবো।
কি কি প্ল্যান আছে আর?
আর কিছু নেই, এখন তো বাড়ি চলে যাব।
এই মণ্ডপ দেখছেন?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
পান্ডুয়ায় তো অনেক মণ্ডপ করা হয়েছে। দেখো, আরো জানা তনুদা, আরো জানার চেষ্টা করবো, এই যে তোমাকে দেখার চেষ্টা করবো, সুজয়কে একটু বলবো যে চিত্র সাংবাদিককে বলবো যে একটু এই মণ্ডপটা তুলে ধরার জন্য, যে এত সুন্দর এই আদিবাসী যে মাতৃ আরাধনা এই তুলে ধরেছে, মায়ানমারের যে আদিবাসী মাতৃ আরাধনা, মায়ের যে রূপ, সেই রূপও দেখানোর চেষ্টা করব এবং কমিটির কাছ থেকে জানার চেষ্টা করব যে এই যে আদিবাসী রূপ
আমার নাম ভোলানাথ দত্ত। আমি সম্মিলনীর একজন।
কি তুলে ধরতে চেয়েছেন আপনি?
আমি তুলে ধরতে চাইছি যে মায়ানমারের যে মানে যে ইয়েটা ছবিটা, সেটাই আমরা আমাদের।
ঠিক, তবে বেশ বেশ সুন্দর সাজানো একটা গা ছমছমে ব্যাপার এবং চারিদিকে অসুর, ডাকিনী যোগিনী, একটা ভুতুড়ে একটা গা ছমছমে ব্যাপার। পান্ডুয়া সম্মিলনী ব্যবসায়ী সমিতির এই পুজো, যেখান থেকে সরাসরি আমার সঙ্গে আমার সহকর্মী ছিলেন।